সাদা দাড়ি, লাল সাদা টুপি, লাল পোশাক, সঙ্গে কাঁধে বড় একটা ঝোলা ব্যাগ। সান্তাপুরো ট্রেডমার্ক। বড়দিনের উৎসব শুরু হয়ে গেছে, বিভিন্ন চার্চ সেজে উঠেছে। এই আবহে সান্তাক্লজ উপহারের ঝুলি নিয়ে বেরিয়ে পড়েন। ছোটরা খুব পছন্দ করেন। হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায় প্রতি বছরই সান্তা সাজেন। তার সামাজিক সংগঠন প্রকৃতি নানা সামাজিক কাজ করেন। সেই সংগঠনের সদস্যদের নিয়ে তিনি বড়দিনের দুদিন আগে পৌঁছে যান উত্তরপাড়া মাকলার একটি ব্লাইন্ড স্কুলে। ঝুলি ভর্তি উপহার নিয়ে বাচ্চাদের কাছে পৌঁছে যান সুবীর বাবু। বড়দিনের আগে বাচ্চাদের সঙ্গে আনন্দ ভাগ করে নেন। সুবীর মুখোপাধ্যায় বলেন, কখনো রেল স্টেশনে থাকা শিশুদের, কখনো ইটভাটা শিশুদের কাছে সান্তা সেজে গেছি, তারা খুব আনন্দ পেয়েছেন। আজ ব্লাইন্ড স্কুলের শিশুদের কাছে এসেছি। যেহেতু আমি শিক্ষা কর্মাধ্যক্ষ, তাই এবছর ঠিক করি ব্লাইন্ড স্কুলের শিশুদের কাছে পৌঁছবো। শিশুরা সান্তাকে চোখে না দেখতে পারলেও তারা অনুভব করতে পেরেছে। দৃষ্টিহীন পড়ুয়ারা গান বাজনা করে, কেক চকলেট উপহার পেয়ে তারা খুবই আনন্দ পায়। সান্তা ক্লজ তো ছোটদের আনন্দ দেয়, আর সেই কাজটাই করেন শিক্ষা কর্মাধ্যক্ষ। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সীমা মুখোপাধ্যায় বলেন, শিক্ষা কর্মাধ্যক্ষ এলে খুব ভালো লাগলো। স্কুলের বেশ কিছু সমস্যা আছে, শিক্ষক অপ্রতুল, হস্টেলের সমস্যা থেকে আরও কিছু। কর্মাধ্যক্ষ কথা দিয়েছে বিষয়গুলো দেখবেন।
এক মিনিট। বলছি, বড়দিনের আগেই কার্যত দেখতে পাচ্ছি সান্তা হাজির হয়েছে এই দৃষ্টিহীনদের স্কুলে। মূলত কেন, কি উদ্দেশ্য এটা করা?
প্রত্যেক বছরই আমি আছি। আপনারা জানেন যে গত বছর আমি স্টেশনে স্টেশনে গিয়েছিলাম, কোনো বছর আমি ইটভাটাতে যাই, পথ শিশুদের কাছে যাই। এবছর ওই লুই ব্রেল মেমোরিয়াল স্কুল, এটা গভর্নমেন্ট স্পন্সার্ড একটা স্কুল। এই স্কুলে আমার দৃষ্টিহীন ছেলে মেয়েদের কাছে এসেছিলাম। আমার শিক্ষা, সংস্কৃতি, তথ্য, ক্রীড়া দপ্তরের দায়িত্ব নেওয়ার পর এই স্কুলটাও আমার দপ্তরের মধ্যে পড়ে। তাই আমার সচিব সুদীপ্তা ম্যামকে বলেছিলাম যে এমন একটা স্কুল দেখুন যেখানে আমি পৌঁছবো এবারে। তাই উনি এই স্কুলে আমাকে বলেছিলেন যে আরও দু চারটি স্কুল আমাদের আরও আছে। তাই এই স্কুলটা আমরা আজকে এসেছি এবং এখানে এসে এরা তো অনেকেই আমার চোখে দেখতে পাচ্ছে না, আমার বাঁশি শুনে আমাদের টিম প্রকৃতির সব মেম্বাররা এসছে, এখানে সদস্য সদস্যরা এসছে। এরা কেউ গান করলো, কেউ বাঁশি বাজালো। তা বাঁশি গানের মধ্যে দিয়ে এরা অনুভব করলো যে মেরি ক্রিসমাস এসে গেছে, নিউ ইয়ার্স আসছে। তাই এদের হাতে উপহার, কেক, চকলেট তুলে দিলাম। একটু শীতবস্ত্র নিয়ে এসেছি, পরে দিদিমণিরা দিয়ে দেবেন। আরও একটু গেঞ্জি টেঞ্জি আছে এদের, কিছুই নয়, একটা করে উপহার। এবং এদের কাছে পৌঁছে এই বার্তাই শুধু সমাজকে দিতে চাই যে যারা শুধু নিজের সন্তান, নিজের ছেলে মেয়ে, নিজের আত্মীয় ভাবেন, তারা কিন্তু প্রকৃত দৃষ্টিহীন। তাদের দৃষ্টি অত্যন্ত ছোট বলে, দৃষ্টি ঝাপসা বলে তারা তার বাইরে কিছু দেখতে পান না। কিন্তু এই জগতে সবাইকে দেখতে হবে, সকলের কাছে আমাদের সান্তাক্লজ হয়ে পৌঁছতে হবে। তাই আজকের এই দৃষ্টিহীন ছেলে মেয়েদের কাছে আমরা টিম প্রকৃতির পক্ষ থেকে সান্তাক্লজ সেজে আমি আমার সকল টিম মেম্বারদের নিয়ে এসে এদের সঙ্গে একটু সময় কাটালাম। খুব সুন্দর এরা গান করলো, খুব সুন্দর এদের কথা শুনলাম। এদের সমস্ত কিছু শোনার পরে মনে হলো যে সত্যিকারের সান্তাক্লজের মতোই আজকের দিনটা লাগছে এবং কখন যেন এরাই আমাকে একটা সান্তা ক্লজ বানিয়ে দিয়েছে। খুব ভালো লাগছে এবং এটাকে খুব আমি ভেতর থেকে এই দিনটাকে আমি খুব এনজয় করি।
আগামী দিনে এদের জন্য কোনো চিন্তা ভাবনা রয়েছে?
নিশ্চয়ই আমি দেখে গেলাম এবং এরা গত বছর মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করেছে, 90% ওপর নাম্বার পেয়েছে। এবছরও মাধ্যমিকের সেন্টার হবে। আমি পরবর্তীকালে আমার সচিবকে নিয়ে স্কুলে আসবো এবং 27 তারিখে আমার স্থায়ী সমিতির মিটিংয়েও আমি এদের কিছু সমস্যা শুনলাম, সেগুলোকে আমি লিপিবদ্ধ করে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবো। সরকার আমাদের সংবেদনশীল সরকার এবং মানবিক মুখ্যমন্ত্রী আছেন, তিনি নিশ্চয়ই সেই ব্যাপারগুলো দেখবেন এবং এরা যেভাবেই এদের পাশে সরকার আছে ঠিক সেভাবেই আগামী দিন আরও বেশি করে যাতে থাকে, এদের সমস্যাগুলো যাতে দূরীকরণ হয় সেগুলো নিশ্চয়ই আমরা দেখব।
প্রোগ্রাম হলো, শিক্ষা কর্মাধ্যক্ষ এলেন, এখান থেকে কি মনে হলো যে আপনাদের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে উনি বললেন যে এদের কথা জেলা পরিষদে তোলা হবে, স্থায়ী সমিতিতে আলোচনা হবে এবং এই ধরনের বাচ্চাদের কথা নিয়ে অনেক প্রকল্পের কথা উনি বললেন, চিন্তা ভাবনা করলেন, কেমন লাগলো আজকের এই?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরও সত্যি খুব ভালো লাগলো। উনি এই প্রথম এলেন আমাদের স্কুলেতে। উনি আমাদের পরিচালন সমিতির একজন মেম্বার। ভালো লেগেছে যে উনি আমাদের কথা নিয়ে চিন্তাভাবনা করেছেন এবং উপর মহলে আমাদের বলবেন। আমাদের অনেক কিছুর অপ্রতুলতা রয়েছে, টিচার সংখ্যা নেই বললেই হয়, অন্যান্য স্টাফও খুবই একদম সীমিত। আমাদের 22 জন স্টাফ ছিল, সেই জায়গায় এখন 18 আটজন স্টাফে ঠেকেছে। এবং আমাদের দুটি অ্যাপ্রুভেলে, দুটি পোস্টের অ্যাপ্রুভেলের জন্য বিকাশ ভবনে আটকে আছে, বারবার আমরা চেষ্টা করছি, দেখা যাক। সেটা সুইপার আর নাইট গার্ডের পোস্ট। এরকমই উনি বলেছেন, কথা দিয়েছেন, দেখা যাক আমাদের যদি কিছু করতে পারেন।
হুম। এবং আজকে এই বড়দিনের আগেই যে একেবারে সান্তা হাজির হয়েছে।
আমার হ্যাঁ, এরকম পুরো সান্তা ক্লজ হয়ে উনি যে আমাদের একটা বিশাল উপহার দিয়ে গেলেন আমাদের ছেলে মেয়েদের জন্য, সত্যিকারের আমরা সত্যি খুব মানে আনন্দিত এবং ভাষায় প্রকাশ করা যাবে না সেটা। আমরা খুবই ভালো লাগলো। এটা ভালো একটা বিশাল বড় প্রোগ্রাম, এই প্রথম বোধহয় হলো মনে হয় আমার স্কুল জীবনেই বলতে পারি, কারণ আমারও 35 বছর ধরে চাকরি হয়ে গেছে এই স্কুলেতে।
হুম।
তাই প্রথম এরকম ধরনের একটা সান্তা ক্লজ সেজে এবং সেই সান্তা ক্লজ কী কী দেয়, গিফট দেয় ছেলে মেয়েদের, একটা এরকম একটা সুন্দর একটা মানে ইয়ে করে দিয়ে গেলেন, এটা সত্যিই আমার খুব ভালো লাগছে।
কত পড়ুয়া পড়ে এখানে ম্যাডাম?
আমাদের প্রায় 92 আছে স্টুডেন্ট, 92 জন স্টুডেন্ট আমাদের স্কুলেতে পড়ুয়া।
হোস্টেল আছে আপনাদের?
হোস্টেল আছে আমাদের, ছেলেদের হোস্টেল এবং মেয়েদের হোস্টেল, এই কিছু ডে স্কলারও আছে।
আপনার নাম কি?
আমার নাম সীমা মুখার্জি,
ঠিক আছে।
TIC.
TIC সীমা মুখার্জি। হ্যাঁ।
ঠিক আছে।
না না, 10 মিনিটে করে দেবো, 10-15 মিনিটে করে দেবো।
ওই ছোটটা নিয়েছি দেখো।
সবাই চুপ করে গেছো। আজকে তোমরা অনেকে যারা একটু একটু দেখতে পাও তারা তো দেখেছো, আর বাকিরা সকলে বাঁশির শব্দ শুনেছো। বাঁশির শব্দ তোমরা হাতে গিফটও পেয়েছো, তোমরা কেক, লজেন্স এগুলো পেয়েছো। আরো তোমাদের সাথে অনেক উপহার নিয়ে আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন সান্টা। শিক্ষা কর্মাধ্যক্ষ সাহেব, উনি হচ্ছেন ডক্টর সুবীর মুখার্জি। তো সবাই একবার ওনাকে স্বাগত জানাই আমরা।
জানাই এবং এই বিদ্যালয়ের সমস্ত শিক্ষক এবং অশিক্ষক কর্মীকে ধন্যবাদ জানাই। এবং যার জন্য কর্মাধ্যক্ষ ছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে তোমাদের কথা ভেবে যে এই সময়টা উনি বার করেছেন, এবং যারা দেখ কিন্তু একদম সান্টা সেজে ওনার দলের সবাইকে নিয়ে, ওনার দলের সবাইকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
নষ্ট করে আমাদের এই মঞ্চে এসেছেন এবং তার সমস্ত সঙ্গী সাথীদের নিয়ে এসেছেন। আমাদের স্টুডেন্টদের জন্য এত কিছু করছেন, সান্তা ক্লজ সেজে আমাদের এখানে এত উপহার দিচ্ছেন, সত্যি আমরা খুবই অভিভূত। আর উনি আমাদের পরিচালন সমিতির একজন মেম্বার। হ্যাঁ, আমি চাই উনি আমাদের সঙ্গে থাকুন, সবসময় আমাদের পাশে থাকুন, আমাদের সাহায্য করুন। আজকের দিনটা তো সত্যিকারেরই মনে রাখার মতো।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।